আনোয়ার ভাই, এত দামি দামি ডিনার আমরা তো টাকায় কুলাইতে পারতেছি না।
আর ভাই দাম না তো পানির দাম, এই মাথাতে এই মাথা একেবারে একশো বিয়াল্লিশ পিস।
পানির দাম কত পিস? অ্যাডভান্স ছাড়া তো আবার দেন না, এক টাকাও লাগবে না।
ভাই অ্যাডভান্স নাই, পানির দামে পাইবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি লাগবে না, কিচ্ছু লাগবে না।
এই ডেলিভারি চার্জ। এত সুন্দর dinner set.
একবারে বাংলাদেশে চলে আসছে সবচেয়ে হাই কোয়ালিটির চীনা মাটি।
আচ্ছা শুনছি এগুলো বিশ তিরিশ হাজার টাকা দাম,
আজকে তো পানির দামে দেবো, অথেন্টিক পাইকারি দামে পাবেন একশো বিয়াল্লিশ পিসের ডিনার।
পানির দামে। এইটা এইভাবে ঘুরতেছে কেন ভাই?
এই ভাই এটা তো কোরমা ডিশ।
কোরমা ডিশ?
আরে কোরমা ডিশ ছাড়া কি ডিনার হয়নি কি আপনার?
না না না, পরিপূর্ণতা পায় না।
না, পরিপূর্ণতা পাবে কেন? কোরমা ডিশ না থাকলে হবে না। জামাই আইলো, গরম গরম গরুর মাংস কোরমা ডিশে গিয়ে দিয়ে দিল।
কয় জিল্লু কোরমা ডিশটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, জিল্লু তো গেছে গে এখন, জিল্লু নাই, জিল্লু হলে চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
এখানে চলবে যেটা, এটা জিল্লুর কোনো করা থাকবে।
তাই,
হ্যাঁ করা থাকবে। আপনি যা দেখতেছেন একশো বিয়াল্লিশ পিসের অরিজিনাল dinner set, একবারে অরিজিনাল, কোনো ভেজাল না।
হ্যাঁ একবারে অরিজিনাল।
তবে আজকের এই ভিডিওটা আমার এই পেজের থেকে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তিনজন, তিনজনের তিনটে একশো বিয়াল্লিশ পিসের dinner সেট গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে পেজে ভিডিও দেখতেছেন আপনারা, এখান থেকে যারা এই ভিডিওটা শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারী তিনজনকে দেওয়া হবে।
হ্যাঁ তিনজন, তিনজন শেয়ারকারী তিনটা dinner সেট টাকা পয়সা সারা গিফট পাবে।
আছে একশো বিয়াল্লিশ পিস।
ভিডিওটা আপনার সামনে আসা মাত্রই শেয়ার করবেন, আপনি সর্বোচ্চ শেয়ারকারী হইতে পারেন, আপনি গিফট পাইতে পারেন।
ওকে,
এই যে প্লেট, ভাত খান, নেহারি খান, তেহারি খান, খিচুড়ি খান, আওয়াজ দেখছেন?
হুম, হ্যাঁ
আওয়াজ আওয়াজ।
দারুন।
এটা থাকবে ছয়টা, গ্যাসের চুলায় দিতে পারবেন, মাইক্রোওভেন।
ছয়টা। বর ভাই গ্যাসের চুলায় দিলে আবার বরবাদ হয়ে যাবে না তো?
আরে না, ডাইরেক্ট চুলে, একশো বছর কালার গ্যারান্টি, একশো বছর, একশো বছর।
একশো বছর। ওকে,
এই যে প্লেট, ভাত খান, নেহারি খান, তেহারি খান, ছয়টা।
আচ্ছা,
অনেকজন এটাতে খাইতে পারে না, এর জন্য তাদের জন্য দিছি আবার গর্ত প্লেট, এইটাও ছয়টা।
হুম হুম হুম, বাহ বাহ বাহ,
আপনি দেখেন এটা ছয়টা, এটা ছয়টা, কয়টা হলো? বারোটা।
বারোটা।
নাস্তা খাইবেন কিসে? নাস্তার জন্য এইটা দিছি ছয়টা, কয়টা হলো?
এই যে হচ্ছে নাস্তা, তিন সাইজের আঠারো প্লেট,
তবে আজকে আমরা পঞ্চাশ পার্সেন্ট অধিক ডিসকাউন্ট দিব,
মানে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট দিব, যাতে সারা বাংলাদেশের লোক কিনতে পারে।
আচ্ছা, ঈদের সালামি যাদের জমছে তারা কি ওই টাকা দিয়ে কিনতে পারবে?
আর ওই টাকা দিয়ে কিনবো মিয়া, ওই টাকা দিয়ে কিনবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে এই যে এই যে আঠারোটা প্লেট দিলাম, তিন সাইজের তিন ক্যাটাগরিতে আঠারোটা প্লেট ভাই।
আচ্ছা, তিন সাইজের আঠারো প্লেট, তারপরে কি? তারপরে তে কি রইয়াছে বলেন?
তারপরেতে আছে আপনার কোরমা ডিশ, এটা ডিনারের জীবন।
কোরমা ডিশ। আচ্ছা,
এটা ঢাকনা সহ থাকবে টু পিস।
মানে এটা সিনেমার নায়িকা।
হ্যাঁ এই যে এইটা থাকবে একটা, এটা ঢাকনা থাকবে একটা।
ওকে,
কয়টা পাইছেন?
এইটা পাইলাম দুইটা।
এবার রাইস ডিশ কই, রোস্ট ডিশ কই? এইটা কি?
এইটা হইতাছে রাইস ডিশ রোস্টের।
রোস্টের, রোস্টের, এটা রোস্টের জন্য। এটার লগে আবার একটা সার্ভিং টং আছে, দেখছেন নি কি দিছে?
ওকে, টংটা তো সুন্দর ভাই।
একবারে ধরার জন্য এরকম একটা থাকবে, দিলাম।
ওকে,
এখন মজার বিষয় ভাই, আপনি তো রোস্ট ডিশ পেয়ে গেলেন, রাইস ডিশ কই?
হ্যাঁ
এই যে রাইস ডিশ পাইছেন ডিশ, বিশাল আকারে চোদ্দ জনের খাবার একসাথে সার্ভ করতে পারবেন, রাইস ডিশও থাকবে, এটাও থাকবে।
এই হচ্ছে রাইস ডিশ, অসাধারণ। ওকে ঠিক আছে।
এখন মজার বিষয় ভাই, ডিনার দেখলে হবে না, কি আছে জানতে হবে, শুনতে হবে।
হুম হুম,
এখন যারা মনে করেন দধি খায়, মিষ্টি খায়, কাস্টার খায়, ফালুদা খায়, তাদের জন্য এরকম বাটি থাকবে বারোটা, বারো পিস খাওয়ার জন্য বারোটা চামিচও দিয়ে দিছে।
আচ্ছা, হ্যাঁ, বারোটা। আচ্ছা, ওকে ওকে,
পৃথিবীর সবচেয়ে কি দামি স্বর্ণ, ডায়মন্ড, হীরা, এইটা কি দিছে দেখছেন?
স্বর্ণ, ওকে,
লবণদানি, পৃথিবীর সবচেয়ে দামি খাবার।
যেটা কোনো তরকারিতে কিংবা কোনো জায়গায় না পড়লে স্বাদ আসে না।
ভাই কোটি কোটি টাকা খরচ করে কোরমা পাকাও, পোলাও পাকাও, লবণ না থাকিলে মজা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আছে এই যে কিউট, এইটাও ঢাকনা সহ দুই পিস থাকবে, কিউট, একবারে কিউট।
নাই নাই, ওকে, দুই পিস, ঠিক আছে।
হ্যাঁ, এটাও দুই পিস। এখন মজার বিষয়, চা খাইবেন না, কফি খাবেন না, চা খাওয়ার জন্য এরকম ছয়টা কাপ, ছয়টা পিস থাকবে, পাইছেন?
হুম হুম হুম, আচ্ছা পাইলাম বারোটা।
ছয়টা ছয়টা বারোটা। এই বারোটা দেওয়ার পর ভাই ঢালবেন কি দিয়া?
আচ্ছা
ঢালার জন্য দিছে আপনারা রাজকীয় টিপট।
ঢেলে দেই।
এই যে ঢেলে দিই, এই যে ঢেলে দিই, এইটাও ঢাকনা সহ দুই পিস থাকবে, পাইছেন?
ওকে ওকে, আচ্ছা, হুম, টিপট,
এই যে ঢালার জন্য চায়ের টিপট। এখন কি পাবেন? সুগার পট, যারা চিনি বেশি খায় তাদের জন্য এটাও ঢাকনা সহ দুই পিস থাকবে।
চিনি, আচ্ছা,
আবার অনেকজন আছে দুধটা বেশি খায়, এরকম একটা মিল পটও থাকবে, এটা থাকবে একটা মিল পট।
হ্যাঁ, তাদের জন্য থাকবে মিলপট।
এখন মজার বিষয়, পানি খাবেন না, পানি খাওয়ার জন্য কি দিছে দেখেন, এই যে মাস্কাট ক্রিস্টাল।
ওকে, হুম, এই যে মাস্কাট ক্রিস্টাল,
এই মাস্কাট ক্রিস্টালের ছয়টা করে পানির গ্লাস থাকবে প্রত্যেকটা ডিনারে, ছয়টা পানির গ্লাস দিয়ে দিলাম।
আচ্ছা, হুম হুম
এখন মজার বিষয় হলো ভাই, এত বড় ডিনার, কাটলারি সেট কই?
হ্যাঁ,
এই যে কাটলারি সেট পাইছেন, রেগুলার ইউজ করলেন অথবা টেবিলে সাজিয়ে রাখলেন, যার যেটা প্রয়োজন হলে এখান থেকে নিয়ে ইউজ করতে পারবে।
রেগুলার ইউজ। ভাই আমার এখন কথা কি জানেন, এত বড় ডিনার কারিবাটি কই?
হ্যাঁ, আবার কি? হ্যাঁ, আরে ভাই কারিবাড়ি পনেরোটা, দুইটা না, চারটা না, দশটা না, বারোটা না, পনেরোটা।
কারিবাটি এই কি কয়? আচ্ছা,
এই যে পনেরোটা, এই যে সিরিয়াল এরকম থাকবে আপনার ছয়টা ভর্তা ভাজি দেওয়ার জন্য, এটা ছয়টা।
হুম, ওকে ওকে, হুম,
তারপরে এই যে গরুর মাংস দিলেন, সবজি দিলেন, করলা ভাজি দিলেন, ডাল দিলেন, যা দিলেন, এইটা ছয়টা।
খাসি খাসি
কয়টা পিছেন? ছয় ছয় বারো।
বারো।
এই যে তিন, কয়টা?
আচ্ছা, বড় কারি বোল আছে তিনটা,
এই যে বড় কারি বল তিনটা, এক দুই তিন, এই হইলো পনেরোটা কারি বল।
তাহলে পনেরোটা গেল।
মে কি কোন বল নাই, পনেরোটা কারি বল।
আচ্ছা,
এখন মজার বিষয়, সালাদের ডিশ থাকবে এরকম, সালাদ দিলেন, লেবু দিলেন, কাঁচামরিচ দিলেন, মেহমানদের সামনে পরিবেশন করবেন।
এই যে, আচ্ছা, এগুলা তো বাইরে এক্সপোর্ট হয়, সালাতের ডিশ যদি কোনো সময় না থাকে তাহলে
ভাই মনে রাখবেন, আমাদের কিছু কিছু শিপমেন্ট বাতিল হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিওগুলো পানির দামে দিই, অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স চাই নাই।
হুম, আচ্ছা আচ্ছা, তারপরে কোয়ালিটি তো ভালো থাকে।
সবচেয়ে হাই কোয়ালিটি বাংলাদেশের মধ্যে ডাইরেক্ট গ্যাসের চুলায় ব্যবহার করবেন।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, তারপর আপনার এটা দেওয়ানোর পরে এখন মজার বিষয় হলো ভাই, আমরা শাড়ি কিনছি ব্লাউজ নাই, শাড়ি কিনছি ব্লাউজ নাই,
হ্যাঁ, হইলো না তো ভাই, এই শাড়ি পরে বাইরান যাবো না।
এই যে শার্ট কিনছি ভিতরে গেঞ্জি নাই, আছে গেঞ্জি আছে।
হ্যাঁ, না আছে, আপনার আছে, আপনার আছে।
তাইলে এই ডিনারটা যখন সাজাইবেন, এই যে এইভাবে যে সাজাইছি, এই সাজানোর জন্য এরকম আঠারোটা প্লেট স্ট্যান্ড থাকবে ডিসপ্লে করার জন্য।
হ্যাঁ, সুন্দর ডিসপ্লের জন্য।
আঠারোটাই লাগবে, কোম্পানিও আঠারোটা দিচ্ছে, আঠারো।
আচ্ছা, আরেকটা কথা ভাই, এই যে বাড়াবাড়ি করার জন্য, বেড়ে দেওয়ার জন্য, সার্ভিং এর জন্য চামিচ লাগবে না?
হ্যাঁ, আবার কি হলো, হেডিও দিতে হইব। হ্যাঁ রে ভাই, আছে মানে এই দেন দিতেছি, ধরেন বাইশ ক্যারেট গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই যে বাইশ ক্যারেট গোল্ড কয়টা দিছে? এক দুই তিন চার, পাইছেন?
চারটা তো দিয়ে দিছেন। হুম, পাইছি।
এবার সালাদ কাটার জন্য একটা চাকুও থাকবে।
চাকু থাকবে।
ভাই আমরা দিনাই বলতে শব্দ নাই, একশো বিয়াল্লিশ পিসের ডিনার সেট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনবেন মিনিমাম পঞ্চান্ন হাজার টাকা দাম, মিনিমাম পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
ওরে বাবা,
তবে আমরা আজকে দিব একটা অফার প্রাইজে, অফারে থাকবে এক দাম এক রেটে আপনার।
আচ্ছা, কত?
এইখানে কোনো বার্গেনিং থাকবে না, কারণ আমরা যখন একটা প্রোডাক্ট বিক্রি করি, সেল করি, আমরা কিন্তু এইখানে কোনো বার্গেনিং করি না, কারণ এটা কোম্পানির প্রোডাক্ট।
না, ওকে,
এইখানে কোম্পানিতে যে রেটটা আসে আপনারা ওই রেটটাতে নিতে পারবেন।
অফার প্রাইস কত আসবে?
তবে মজার বিষয়টা কি জানেন, এইটা কি
রাজার বাড়ির হংস,
রাজার বাড়ির জমিদার বাড়ির হাঁস, এই এইটাও থাকবে আপনার।
বংশীয় হংস।
এই টোটাল সব থাকবে একদম পঞ্চান্ন হাজার টাকার প্রোডাক্ট আজকে থাকবে মাত্র, দৌড় দিয়ে না, মাত্র তেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ, কত? তেরো হাজার আটশো,
তেরো হাজার আটশো সেলামির দামে একবারে সারা বাংলাদেশের থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
যারা কুরিয়ার থেকে মাল নেবেন তাদের ভাড়া লাগবে না,
আচ্ছা, কুরিয়ার অফিস থেকে প্রোডাক্ট নিলে টাকাও লাগবে না, অ্যাডভান্সও লাগবে না।
টাকাও লাগবে না, কোনো অ্যাডভান্স নাই, কোনো কিচ্ছু নেই, একবার হাতের নাগালে পানির দামে পাবেন। তবে ভাই সব ভাঙ্গে গেলে যদি আপনি ছবি তুলে দেন আমরা চেঞ্জ করে দিব, আপনার চিন্তা নেই।
যাত্রা পথে যদি ভাঙা যায়, কালার আছে কয়টা? কালার কয়টা?
কালার আছে চোদ্দ পনেরোটা, আপনি যা দেখতেছেন এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই পাশে দেখেন কালারের ছড়াছড়ি আছে, আমাদের প্রচুর কালেকশন আছে ডিনারের, যার যেটা দেখে।
প্রচুর কালার আছে।
তবে এইটাই লেটেস্ট, এইটাই নতুন।
ওকে, আচ্ছা,
এই যা দেখতেছেন ভাই তেরো হাজার আটশো টাকা একশো বিয়াল্লিশ, আবার ডেলিভারি ফ্রি।
ও মাই গড,
দেখা মাত্রই তো অর্ডার করবেন, দেখা মাত্রই।
অ্যাডভান্সও লাগবে না অবশ্যই। আর সরাসরি আসতে চাইলে চিটাগং ক্রোকারিজ।
যারা সরাসরি আসবেন, এটা একেবারে সারা বাংলাদেশে popular company Chittagong Crockeries, Dhaka New Market, Mudi Market, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাইশ বত্রিশ তেত্রিশ।
হুম, ওকে, হুম,
এই নাম্বারগুলো সব হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, নক দেওয়া মাত্রই চোদ্দটা কালার চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন।
ওকে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।